হবে। বাংলাদেশের আজকের এই পরিস্থিতি যেটা আমরা মনে করছি সেটা হচ্ছে যে বারুদের স্তূপ তৈরি ছিল, শুধুমাত্র এই কোটা সংস্কারটা একটা আগুনের ফুলকির মতো। এখন বারুদটা কোথা থেকে এলো? ব্লগার হত্যা, গুম খুন, সোশ্যাল মিডিয়া আইন, মুক্ত চিন্তার মানুষদের কন্টিনিউয়াস গ্রেপ্তারি করা, নানা রকম জনস্বার্থ বিরোধী একটার পর একটা আওয়ামী লীগ কিন্তু, আওয়ামী সরকার কিন্তু তারা নিয়েছে। শুধু তাই না, ক্যাম্পাসগুলোতে হল সন্ত্রাস, ক্যাম্পাস সন্ত্রাস, যারা বিভিন্ন গ্রামাঞ্চল থেকে আসে তাদেরকে হল রুমে ডেকে নিয়ে গিয়ে বা গেস্ট রুমে ডেকে নিয়ে গিয়ে সেখানকার ছাত্রলীগের নেতারা, এমনকি ছেলে মেয়ে নির্বিশেষে যেভাবে তাদের উপর টর্চার করে মানসিক এবং শারীরিকভাবে, তার বিরুদ্ধে কিন্তু ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্ররা ক্ষুব্ধ ছিল। আজকে এই বিষয়টা আজকে একটা নতুন জায়গায় নিয়ে এসেছে। এখানে আপনারা বারবার করে বলছেন
হ্যাঁ, এক্ষেত্রে তো ছাত্রদেরকে তাহলে ব্যবহার করা হচ্ছে।
ও ছাত্ররা ব্যবহার করবেন, ছাত্র অলরেডি ব্যবহৃত হয়েছে। ছাত্ররা দীর্ঘদিন ধরেই আওয়ামী লীগ সরকারের এই সমস্ত বিষয়গুলোকে কেন্দ্র করে ব্যবহৃত হয়েছে এবং ছাত্রলীগের বিরুদ্ধে তারা আজকে যে সোচ্চার হচ্ছে সেটা দীর্ঘদিনের ক্ষোভ। একটার পর একটা বিষয় তো ক্যাম্পাসগুলোতে হয়েছে। আপনারা যে কথাগুলো বলছেন যে এখন এখানে জামাত বা অন্যান্য কিছু লীগ যুক্ত হয়েছে, আমি আপনাকে শুধু একটা ছবি,
কট্টরপন্থী মৌলবাদী যারা রয়েছে তারা কিন্তু আরো সামনে কাজ করছে এসে।
দেখাবো। এই ছবিটা জুম করে দেখানোর জন্য বলবো।
একটু দেখানো যদি সম্ভব হয়, বিশেষ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যেমনটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, যদি একটু দেখানো সম্ভব আমি একটু দেখাই। আমাদের ক্যামেরা যারা রয়েছে তারা যদি একটু দেখতে পান, কিন্তু এইখানে একটা
একেবারে আমরা এই জায়গাতে
এখানে
বিজ্ঞপ্তি সাধারণ
আসবো, এই জায়গাতে
সরাসরি
শিক্ষার্থীবৃন্দ
আসবো, তবে এখান থেকে রাজা আসবো, Gourab আসবো, তবে রাজাগোপাল আসবো, আপনি
বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আমি শেষ করিনি, এইটা জাস্ট একটা রেখে
একটু বলে নি বলে নি বলে নি
আসবো আসবো।
একটা জাস্ট শেষ করিনি। এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রছাত্রী যারা সেখানে প্রতিবাদে নেমেছেন তারা বিজ্ঞপ্তি জারি করেছেন, মানে মৌলবাদী, সেখানকার ইসলামিক মৌলবাদীদের বিভিন্ন সংগঠন, তাদের ছাত্র সংগঠন, তাদের মহিলা সংগঠন, তাদের ক্যাম্পাস থেকে বেরিয়ে যাওয়ার জন্য বলেছে। এবং তারা সরাসরি বলেছে এই যে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকে যদি কোনোভাবে কোনো পলিটিক্যাল এজেন্ডা করা হয় তাহলে তারা তার সরাসরি বিরোধিতা করবে।
না,
এটা
বিরোধিতা কি করছে?
না না,
আমাকে উত্তর দিতে হবে,
শুধুমাত্র।
বিরোধিতা করছে,
কোন ছাত্র আন্দোলনে মেট্রো স্টেশন জ্বালিয়ে দেওয়া হয়, কোন ছাত্র আন্দোলনে বাংলাদেশ টিভির অফিস জ্বালিয়ে দেওয়া হয়, কোন ছাত্র আন্দোলনে ঢাকা জেল ব্রেক করা হয়, 800-র ওপরে জেলের বন্দি লোকজনদের ওখান থেকে ছেড়ে দেওয়া হয়,
ঠিক তাই, শয়ে শয়ে বাস জ্বালিয়ে দেওয়া হয়েছে।
এই উত্তরটাই রাজাগোপাল বাবুর কাছে।
কোন ছাত্র আন্দোলনে করা হয়, এই উত্তর কিন্তু AIDSO দিতে হবে।
আমরা এবার এর উত্তরটা আমি রাজাগোপাল বাবুর কাছ থেকে নিই। রাজাগোপাল বাবু,
দেখুন, মানে প্রশ্ন তো অনেকগুলো এসে গেছে, আমি কিছু একটু একটা কথা বলে দিই। চীনকে যখন ঢোকানো হয়েছে, বাংলাদেশে চীনের যে প্রকল্প বেল্ট রোড ইনিশিয়েটিভ, বাংলাদেশ সেখানে অফিসিয়ালি মেম্বার। পৃথিবীর 176টা দেশ বা চায়নার এই ইনিশিয়েটিভের মেম্বার। সুতরাং আর এই আগরতলা আখাউড়া যে প্রজেক্টটা আছে, এটা 12 কিলোমিটার প্রজেক্ট, তার মধ্যে 6 কিলোমিটার ভারতে পড়ে, 6 কিলোমিটার বাংলাদেশে পড়ে, একদম জঙ্গল এলাকার মধ্যে দিয়ে পড়ে। আমরা সেইটুকুন রাস্তা মাত্র করছি। এবং আখাউড়া থেকে ঢাকা যাবার আর অলরেডি লাইন রয়ে গেছে, এখন ওইটুকুন হয়ে গেলে আসতে পারে। সুতরাং চীনের এই জায়গায় আখাউড়া আগরতলা চীনের কোনো স্বার্থ নেই। বাংলাদেশ অলরেডি বিআরআই ইনিশিয়েটিভে ঢুকেছে, আমরা ঢুকিনি। সুতরাং চীন ওইটুকুন প্রজেক্টের জন্য চীনের যে স্বার্থ, এই বামপন্থী চিন্তা যে হ্যাঁ সব জায়গাতেই বিদেশি শক্তি।
আচ্ছা রাজাগোপাল বাবু, চীনের কথাটা বাদ দিন, যদি আমেরিকার কথা ধরি, আমেরিকাতে একটা সময় এই সেন্ট মার্টিনস দ্বীপে তাদের মিলিটারি বেস ক্যাম্প তৈরি করার চেষ্টা করেছিল, সেক্ষেত্রে মনে হয় না যে এই আন্দোলনে অনেকটা বেশি শক্তি সে কাজ করছে?
হ্যাঁ হ্যাঁ
যদি এখানে আমি আরো একবার ভৌগোলিক অবস্থান যেটা বোঝানোর চেষ্টা করলাম, যদি এখানে আমেরিকা বেস ক্যাম্পটা তৈরি করে ফেলে তাহলে কিন্তু ভারতের দিকে এগিয়ে আসাটা অনেকটা বেশি সহজ হয়ে যাবে না? মানে আমাদের দেশের সুরক্ষাটা কোথায় যেতে পারে?
না, দেখুন ব্যাপারটা খুব সহজ। আমেরিকার সেখানে একটা নাভাল বেস করার ইচ্ছে ছিল, বাংলাদেশের কাছে জানিয়েছিল, বাংলাদেশ স্বাধীন সার্বভৌম দেশ, তার শক্তি হয়েছে, সে পরিষ্কার জানিয়ে দিয়েছে আমরা রাজি, ফার্স্ট ক্লাস, এতে কারোর অসুবিধা হবার কিছু নয়। এবং এর জন্যই বাংলাদেশে যদি অস্থিরতা এসে যায় তাহলে দেখুন আমেরিকান প্রোডাক্ট বাংলাদেশেও বিক্রি হয়, এই হ্যাঁ, সুতরাং যত অস্থিরতা বাড়বে অস্থিরতা বাংলাদেশে বাড়বে।
রাজাগোপাল বাবু, অস্থিরতা চলে এসেছে। আমি একটু অভ্র বলার সময় দেবো, সুযোগ দেবো, আমি আসি।
আমার দেখুন এই যে ধারণা যে আমেরিকা ঢুকে গেছে, চীন ঢুকে গেছে, এই যে
রাজাগোপাল বাবু, অস্থিরতা তৈরি হয়ে গেছে, একটার পর একটা প্রাণ চলে যাচ্ছে। না, আমাদের মেন
না না স্যার,
বামপন্থী
জায়গাটা হচ্ছে একটা জায়গায়।
তাহলে
চিন্তাধারা সেইগুলোই
আপনি বলুন যুক্তিটা কোথায়? ভারতীয় পণ্য বর্জন করতে হবে, ভারত বিরোধী স্লোগান উঠছে, এটার যুক্তিটা কোথায় আমাকে বোঝান।
সেই ইস্যুটা মানে শোনো, সেই ইস্যু আমি আসছি, শোনো
এটার সঙ্গে রিজার্ভেশন আন্দোলনের কি যোগ?
একদম একদম, এটাই সবথেকে
শোনো আমাকে
কি যোগ?
বড়। হ্যাঁ
বলতে ব্যাপারটা হচ্ছে যে ভারত বিরোধী নানান শক্তি বাংলাদেশে সক্রিয়, সে সবাই জানে, এটা তারা ঢুকে পড়ছে, সুযোগ পেলেই তো ঢুকবে। আপনি যদি সুযোগ করে দেন, আজকের এই ছাত্র আন্দোলন ঘটেছে, একটা সামান্য ছাত্র আন্দোলন ছিল, সেটা সুন্দর করে নিয়ন্ত্রণ করার উচিত ছিল বাংলাদেশ সরকারের।
খুব যদি ন্যাশনালিস্ট আন্দোলন হতো, খুব স্যার এক মিনিট, খুব যদি
সেটা যদি আপনি নিয়ন্ত্রণ না করতে পারেন, আপনি
আসবো আস্তে আস্তে, সকালের অনুষ্ঠান একটু আস্তে আস্তে, আমি আসবো, আমি আসবো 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 আসবো, কিন্তু আমাদের কাছে একেবারে স্পষ্ট বিষয়।
ন্যাশনালিস্ট আন্দোলন হতো তাহলে ওরা বলতো যে কোনো বিদেশি পণ্য বর্জন করতে হবে। এরা কিন্তু সেটা বলছে না, যে কোনো বিদেশি পণ্য বর্জন করতে হবে বলছে না, ওরা বলছে ভারতীয় পণ্য বর্জন করতে হবে।
রাজাগোপাল বাবু, আপনি বলছেন আমরা মানছি, অভ্র আসবো, অভ্র আসবো, প্লিজ আসবো।
এটা কেন?
কিন্তু এই মুহূর্তে আরো একটা ব্রেকিং আমাদের কাছে এসে পৌঁছেছে, আপনাদের সামনে আমরা তুলে ধরি। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের তরফ থেকে দুদিনের সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে মধুকল্পিতা, এবং আজও আগামীকাল ছুটি ঘোষণা করা হয়। যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতির প্রেক্ষিতে দাঁড়িয়ে এই সিদ্ধান্ত, এবং সমস্ত সরকারি বেসরকারি আধা সামরিক সংস্থা বন্ধ থাকবে বলে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে। খোলা থাকবে শুধুমাত্র জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত যে সকল পরিষেবা রয়েছে, অর্থাৎ একদিকে বিদ্যুৎ, অন্যদিকে জল, দমকল এবং জরুরি পরিষেবা। আরো একবার আপনাদেরকে জানাই,
একেবারে। এবং বাংলাদেশে যে দুদিনের সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে আজ এবং কাল, অর্থাৎ রবিবার এবং সোমবার ছুটি ঘোষণা সরকারের। সমস্ত সরকারি বেসরকারি আধা সামরিক সংস্থা বন্ধ থাকবে, তবে খোলা থাকছে শুধুমাত্র জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত যে সমস্ত জিনিসগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে খোলা থাকার একটা কিন্তু নির্দেশ জারি করা হয়েছে। তার মধ্যে বিদ্যুৎ, জল, দমকল, জরুরি পরিষেবা রয়েছে। আমি আবারও আলোচনায় এসে গৌরব রয়েছেন আমাদের সঙ্গে। গৌরব, যে তথ্যটা বারবার সামনে উঠে আসছে যে দ্বীপটাকে নিয়ে এত বিতর্ক, সেন্ট মার্টিনস দ্বীপ, সেই দ্বীপটা দখলের চেষ্টা একটা সময় মার্কিন যুক্তরাষ্ট্র করেছিল, সেখানে বেস ক্যাম্প তৈরি করার চেষ্টা করেছিল। তার ফলে ভারতের কতটা, আমাদের দেশের, যে দেশে আমরা খুব সুরক্ষিত রয়েছি, সেই দেশের কতটা ক্ষতি হতে পারে সেটা আন্দাজ তো করতে পারছে।
বলছি দেখুন, যদি এইভাবে আপনারা মানে এই বিষয় নিয়ে আলোচনা করেন, তাহলে সেটার জন্য একটা আলাদা সেগমেন্ট করুন, সেখানেও আমরা আসবো, সেখানে আমরা কথা বলবো।
কেন এই প্রশ্নের উত্তরটা নেই আপনার কাছে?
কিন্তু আজকের বিষয়টা তো ছাত্র আন্দোলন নিয়ে, আজকের বিষয়টা তো ছাত্র আন্দোলনের বিষয়।
হ্যাঁ অবশ্যই, আমি সেই আন্দোলনকে কেন্দ্র করেই আমি প্রশ্নটা করেছি গৌরব, যে এই আন্দোলনের পেছনে কি আমেরিকান শক্তির ইন্ধনটা রয়েছে যাতে খুব সহজেই সেন্ট মার্টিনে পৌঁছে যাওয়া যায়?
ছাত্র আন্দোলনের আপনার কাছে কি সরাসরি এরকম কোনো তথ্য রয়েছে যে সেটার সঙ্গে সরাসরি আমেরিকা হোক বা চীন হোক তার কোনো সম্পর্ক রয়েছে?
সূত্র মারফত অনেক আপডেটে এসে
এ কি,
সূত্র
পৌঁছচ্ছে।
আমেরিকা তো ডিরেক্ট
আপনি
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, অভ্র, এক মিনিট, এক মিনিট।
চেয়েছিল, এটা জানেই না, জানেই না।
যে ডিরেক্ট সূত্রের কথা বলছেন,
গৌরব, মার্কিন যুক্তরাষ্ট্র একটা সময় ওখানে বেস ক্যাম্প তৈরি করতে চেয়েছিল, এই তথ্যটা রয়েছে তো আপনার কাছে?
আমি বলছি একটা সময় দিয়ে কি আজকের সময় বিচার করবেন? আমি বলছি আজকের সময়ের কথাটা বলি, আমি আজকের সময়ের কথাটা বলি,
আমি বুঝতে পারছি না আপনি কি বলছেন, আপনি কি বলতে চাইছেন?
আচ্ছা বেশ, আমি একটা স্পেসিফিক জায়গায় আসি।
আমি আপনাদের আজকের সময়ের কথাটা বলি।
এতক্ষণ বারুদের স্তূপ কত গল্প শুনলাম, তখন আজকের সময় ছিল না।
গৌরব আমি আসি, গৌরব আসি, আমার কাছে গৌরব আসি, আগে প্রশ্নটা শুনুন।
ছাত্ররা আমি শেষ করিনি, এক মিনিট। ছাত্ররা 9টা দাবি জানিয়েছে, তারা কিন্তু এখনো পর্যন্ত আওয়ামী লীগ সরকারের অপসারণও চায়নি। তারা সরাসরি চেয়েছে ছাত্র হত্যার দায় নিয়ে প্রধানমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে। ভুল কিছু হয়েছে? একজনও যদি ছাত্র মারা যায়, দেখুন আপনাকে বলতে দিয়েছি, আমারটা বলতে
একদম ভুল চাইনি। 114 জন মারা গেছে তো, ওনাকে জিজ্ঞেস করুন
অভ্র
আমারটা বলতে
114 জনের মধ্যে কি খালি
গৌরব প্লিজ,
আমাকে বলতে
ছাত্র?
গৌরব প্লিজ বলুন।
আমাকে বলতে তারা দ্বিতীয় পয়েন্ট বলেছে স্বরাষ্ট্রমন্ত্রী এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
এই জায়গাতে আমি একটা বিষয় বলি গৌরব প্লিজ, এই জায়গাতে একটা বিষয়
তারা বলছে সকল স্থানে ছাত্র নিহত এবং
ভারত বিরোধী স্লোগান
গৌরব একটু
যে সকল স্থানে
কেন?
শুনুন প্লিজ, প্লিজ, প্লিজ গৌরব
হতাহত হয়েছিল, যে সকল স্থানে,
এর মধ্যে ভারত
একটা বিষয়,
এক মিনিট আমি শেষ
বিরোধী
এক মিনিট দাঁড়ান, দাঁড়ান, আপনি
করিনি, আপনি
স্ট্যান্ড আসছে কেন তাহলে?
বলবেন, আপনি সড়ক পরিবহন আপনি সব বললেন, আপনি তো দেখলেন কিভাবে মেট্রো স্টেশন দাউ দাউ করে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মানে মেট্রো স্টেশন আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, আপনারা সমর্থন করবেন?
বলবেন, আপনি বলবেন দায়ীকে, দায়ীকে এর জন্য দায়ী কে?
সরকারি সম্পত্তি নষ্ট
এর জন্য দায়ী তো সরকার,
আপনি
বাহ
করবেন এটা
সমর্থন
বাহ
ছাত্ররা
এর জন্য
করবেন?
করবে?
দায়ী তো সরকার,
সরকারি সম্পত্তি নষ্ট সমর্থন করবেন?
বাহ,
এর জন্য তো দায়ী সরকার।
ছাত্ররা সরকারি সম্পত্তি নষ্ট করতে পারে?
সরকার তো চাইলে ছাত্রছাত্রীদের সঙ্গে সরাসরি কথা বলতে পারত।
সেটা প্রস্তাব দিয়েছিল সরকার, সেটা প্রস্তাব দেওয়া হয়েছে।
কখন দিয়েছে প্রস্তাব? কখন প্রস্তাব দিয়েছে?
আমি বুঝতে পারছি না গৌরব, গৌরব,
আবু সাইদ মারা যাওয়ার পর,
মানে উনি কি
গৌরব।
আপনারা কি চাইছেন আরো কয়েকটা প্রাণ যাক?
আবু সাইদ মারা যাওয়ার পর ছাত্রলীগ।
একটা মিনিট, একটা মিনিট, আমি একটুখানি ক্লারিফাই করি, আপনারা কি চাইছেন আরো কয়েকটা প্রাণ যাক? যদি সরকারের
একদম তাই চাই,
আমরা
পক্ষ থেকে আলোচনা করবার জন্য
তাই চাই।
এখনো বলছি তারা যে 9টা দাবি দিয়েছে, এই 9টা দাবির মধ্যেই তারা বলেছে হচ্ছে যে এই বিষয় নিয়ে তারা কথা বলতে রাজি আছে।
প্রস্তুত হয় তাহলে আপনারা কেন আলোচনার জন্য যাচ্ছেন না?
আচ্ছা গৌরব একটা কথা বলুন তো, আপনি তো ছাত্র,
কিন্তু
আচ্ছা, তারা দাবি দিয়েছে, দাবি এখনো মানা হয়নি বলে মেট্রো স্টেশন জ্বালিয়ে দেবে?
আপনার কাছে আসবো, অভ্র আপনার কাছে আসবো। আচ্ছা একটা কথা বলুন তো গৌরব, এক মিনিট, এক মিনিট গৌরব একটা কথা বলুন তো, আপনি তো ছাত্র আন্দোলন বলছেন, একটা ছাত্র কখনো সরকারি সম্পত্তি নষ্ট করতে পারে, হ্যাঁ কি না?
মারামারি লজ্জা সমর্থন করছে এরা বসে বসে।
একটা ছাত্র অবশ্যই না, কিন্তু সরকারি সম্পত্তি কোন জায়গায় আজকে গিয়েছে আন্দোলনটা সেটা বলুন, সেই জায়গাটা বলুন, কোন জায়গায় আজকে গিয়েছে সেটা বলুন, কোন জায়গায় গিয়েছে আজকে সেটা বলুন।
সরকারি সম্পত্তি নষ্ট করতে পারে, হ্যাঁ। মেট্রো স্টেশনে তাহলে কারা আগুনটা লাগালো বলুন? আপনি প্রথমে বলছেন না, তারপরে আপনি তনয়, আমি বুঝতে পারছি না গৌরব ঠিক কি বলতে চাইছে।
তার জন্য রেসপন্সিবল কে?
কোন জায়গায় গিয়েছে বলুন, আপনি বলুন না।
তার জন্য রেসপন্সিবল কে? তারা যদি সরাসরি
তার জন্য একটা দেশের পরিবহনে আপনারা কোপ দেবেন, একটা দেশের
14ই জুলাই যখন
আরে
পরিবহনে আপনারা
শেখ হাসিনা বলছে,
ঢাকা জেল ভেঙে 800 জন বন্দিকে ওখান থেকে
কোপ দেবেন।
14ই জুলাই
পরিষ্কার, এখানে
ছাড়িয়ে দিল,
যখন শেখ হাসিনা বলছেন,
আরো কয়েকটা বিষয় রয়েছে,
খুনি, রেপিস্ট সবাইকে বার করে দিল।
আসবো,
14ই জুলাই যখন
এরা ছাত্র আন্দোলন
আসবো
শেখ হাসিনা
হচ্ছে।
অভ্র প্লিজ, আসবো
বলছেন,
একজন একজন করে আসবো।
আপনার কাছে, আপনার কাছে আসবো। গৌরব বলুন।
14ই জুলাই যখন শেখ হাসিনা বলছেন যে এই চাকরিগুলো কাদের জন্য, এই মুক্তিযোদ্ধা না রাজাকারের নাতিপুতিদের জন্য? তখন কোথায় ছিলেন আপনারা? তখন কোথায় ছিল এই যে আজকে যারা প্রতিবাদ করছে তারা, এই যে কোথায় ছিল?
আর যখন মেট্রো স্টেশন আর বাস পুড়িয়ে দেওয়া হচ্ছে তখন আপনারা কোথায় ছিলেন?
তখন তো তারা সরাসরি কথা বলতে পারতো।
আপনারা কোথায় ছিলেন?
তখনও তো মেট্রো স্টেশন বাস স্টেশন পোড়ানোর জায়গা আসেনি, তখনও তো মেট্রো স্টেশন বাস স্টেশন জায়গা আসেনি।
আরে গৌরব, আপনাকে যে প্রশ্নটা বলছি সেটা কোথায় ছিলেন? আচ্ছা গৌরব, একটা কথা
আজকে যখন এই জায়গাটা এসছে তার জন্য রেসপন্সিবল সরকার। তারা আজকে ক্যাম্পাসগুলোর
আমি রাজাগোপাল বাবু, আপনি গৌরবের কথার উত্তর, অভ্র
ওনাকে জিজ্ঞেস করুন
কথা বলুন,
প্লিজ আসবো,
ভারত বিরোধী স্ট্যান্ডটা নিয়ে ওনার কি বক্তব্য।
আজকে ক্যাম্পাসগুলোতে সাজোয়া গাড়ি ঢোকানো হচ্ছে।
আচ্ছা, আমি এখানে একটা বিষয় রাখি, আমরা একটা বিষয় রাখি।
বাংলাদেশে এই ঘটনা আজকে প্রথম কিছু নয়।
দেখুন, আমরা তো ভারতীয়, অনেকেই ভারতবর্ষে রয়েছে যাদের সঙ্গে ওপার বাংলার একটা যোগসূত্র রয়েছে, আমার নিজেরও রয়েছে, আমি নিজে বাঙাল, আমি সবসময়ের জন্য এটা বলি সামনে। কিন্তু একটা বিষয় এখানে একটু অভ্রর কাছ থেকে আমি জানি, অভ্র তোমরা প্রতিবাদ করছো, তোমরা বিক্ষোভ করছো, সব ঠিক আছে, কিন্তু আমার কাছে একেবারে স্পেসিফিক কয়েকটা প্রশ্ন। বাংলাদেশে যেভাবে আগুন জ্বলছে এখনো পর্যন্ত সেটা কাঙ্ক্ষিত নয়, আমরাও কেউ চাই না, আমরা চাই সেখানে শান্তি ফিরে আসুক। কিন্তু বিষয়টা একটা জায়গায়, যেমনটা আমরা বলছি যে বিদেশি শক্তির একটা মদত সেখানে রয়েছে, এটা তো একেবারে স্পষ্ট। গোটা বিষয়টা তোমরাও হয়তো মানবে, শুধুমাত্র ছাত্রদের পক্ষে এরকমভাবে সম্ভব না, যেখানে গিয়ে রীতিমতন তারা ময়দানে নেমে পড়েছেন, এরকম ভাবে ভাঙচুর চালাচ্ছে, আগুন জ্বালাচ্ছে, এই করছে ওই
গৌরব প্লিজ,
আপনারা তাহলে
করছে।
আপনাকে বলার সুযোগ দিয়েছি অভ্র।
বাংলাদেশের ছাত্র আন্দোলনটাকে আরেকটু দেখুন,
আমরা আসি, সময়টা একদম,
আপনি গৌরব প্লিজ, আপনাকে
শাহবাগ আন্দোলন দেখুন, ছাত্র রাস্তায় নামেনি।
তুমি আমাকে
বলার সুযোগ দেওয়া হয়েছে।
৭১-এর আন্দোলন ছাত্র রাস্তায় নামেনি।
এইটুখানি বলে দাও, যারা রাস্তায় রয়েছে তারা শুধুমাত্র ছাত্র, আর আমি কিচ্ছু শুনতে চাই না। তুমি আগে এইটুখানি বলে দাও, যারা রাস্তায় রয়েছে তারা ছাত্র, তারা আর কেউ নয়, শুধু এইটুখানি তুমি বলে দাও, তারা শুধু ছাত্র।
বাংলাদেশে আপনি শুধু এটুখানি,
ছাত্ররা ঢাকা জেল ভেঙেছে, তাই তো? শুধু ছাত্ররা ঢাকা জেল ভেঙেছে।
আপনি যদি শুধু এটুখানি বলে দাও বলে বলেন, তাহলে আমি বলবো আপনারা তাহলে বাংলাদেশের ছাত্র আন্দোলনের ইতিহাসটা জানুন।
আরে ঢাকা জেলটা ভাঙা নিয়ে বলুন না, ঢাকা জেল ভাঙলো যে কারা ভাঙলো,
বেশ, অভ্র,
বাংলাদেশের যে কোনো ছাত্র আন্দোলন,
কারা ভাঙলো বলুন। প্রশ্ন,
সব থেকে বড় বিষয়, বেশ আমার কাছে একটা প্রশ্ন,
বাংলাদেশের যে কোনো ছাত্র আন্দোলন, এক মিনিট জাস্ট, আমি এক লাইনে শেষ করবো, এক লাইন,
আমাদের কাছে সময়
এক লাইনে, এক লাইনে, এক
এক লাইন,
একেবারেই শেষ,
লাইনে,
এক লাইন,
ঢাকা জেলটা
আমাদের কাছে সময়
এক লাইন।
নিয়ে বলুন এক লাইনে,
একেবারেই শেষ।
এক লাইন,
বাংলাদেশের যে কোনো আন্দোলন, যে কোনো গণবিক্ষোভ শুরু করেছে ছাত্রছাত্রীরা। আপনি ২১শে ফেব্রুয়ারি, আপনি ভাষা দিবসের, আপনি ভাষা
কোন গণবিক্ষোভে জেল ভেঙে সব বন্দীদেরকে
একেবারে
দিবসের
পালিয়ে যেতে দেওয়া হয়?
আমাদের কাছে
প্রেক্ষাপট বলুন, আপনি শাহবাগ
বেশ, অর্থাৎ
চারটার খবরে আজকে সময়
আন্দোলন বলুন, সড়ক সংস্কারের
লজ্জাও নেই এদের,
একেবারেই শেষের দিকে।
দাবিতে আন্দোলন বলুন, ছাত্রছাত্রীরা নেমেছে,
আস্তে আস্তে,
লজ্জাও নেই।
পরবর্তীকালে আন্দোলনটা স্বাভাবিক।
একেবারে তনয়া, চারটার খবরে আমাদের সময় একেবারে শেষের দিকে।
বেশ, অর্থাৎ একটা বিষয় স্পষ্ট হচ্ছে এখানে যে বাংলাদেশের যা এই মুহূর্তে পরিস্থিতি রয়েছে, সেই পরিস্থিতির প্রেক্ষিতে দাঁড়িয়ে আজ এই যে শুনানি হচ্ছে, সেই শুনানিটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াচ্ছে।
একদমই
তার কারণ পরবর্তী সময় হয়তো রায় রিজার্ভ রাখা হবে, সেটা হবে পরবর্তী সময় জানানো হবে। কিন্তু মধুকল্পিতা, যে সিচুয়েশন এই মুহূর্তে বাংলাদেশে তৈরি হচ্ছে তা সত্যি কাঙ্ক্ষিত নয়। এখনো পর্যন্ত 114 জনের প্রাণ চলে গিয়েছে।
একদমই
এখনো পর্যন্ত যদি গোটা পরিস্থিতি সামাল দেওয়া না সম্ভব হয়, তাহলে হয়তো এইরকমই আরো অনেক মায়ের কোল খালি হবে, সেটা সত্যি আমরা চাই না। কিন্তু কোনো না কোনো জায়গা থেকে যে বাইরে থেকে বিদেশি শক্তি তারা এসে মদত দিচ্ছে এবং এখনো পর্যন্ত যেভাবে বাংলাদেশের সার্বভৌমত্বকে নষ্ট করবার চেষ্টা করা হচ্ছে, সেটা কিন্তু সব থেকে বড় প্রশ্ন এনে দাঁড় করাচ্ছে।
একেবারে সেটা কখনোই একদমই। এবং সব থেকে বড় কথা, বাংলাদেশের যে অরাজকতা সৃষ্টি হয়েছে, বাংলাদেশের যে পরিস্থিতি এই মুহূর্তে সৃষ্টি হয়েছে, সেই বাংলাদেশ দ্রুত সেরে উঠুক এটাই মনে হয় প্রত্যেকে চাইছেন। এবং সে কারণেই আজ সকাল 10টায় কি শুনানি হয় সেদিকে প্রত্যেকের নজর রয়েছে। প্রত্যেকটা মুহূর্তের আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। চারটার খবর আজ এখানেই শেষ করছি। বিস্তারিত খবরের জন্য অবশ্যই নজর রাখুন রিপাবলিক বাংলায়।